গুরুত্বপূর্ণ কয়েকটি স্বাস্থ্য টিপস। এক, চুল পড়া বন্ধ করতে হলে একশো গ্রাম নারকেল তেলে দশ গ্রাম কর্পূর মিশিয়ে চুলের গোড়ায় লাগান। দুই, বাসে বা গাড়িতে বমি পেলে সিটে খবরের কাগজ পেতে বসুন, আর বমি হবে না। তিন, নাক থেকে রক্ত পড়া বন্ধ করতে হলে সাথে সাথে নাকে দেশি ঘি লাগান, কমে যাবে। চার, বাচ্চাদের প্রস্রাব বের না হলে বাথরুমে গিয়ে জলের কল খুললে তার শব্দে বের হবে। পাঁচ, উচ্চতা বাড়াতে হলে অশ্বগন্ধা ও মিছরির গুঁড়ো সমান পরিমাণে মিশিয়ে প্রতিদিন খাবার খাওয়ার পর এক চামচ করে খান। ছয়, মাথা ব্যথা হলে যে পাশে ব্যথা হচ্ছে সেই দিকের নাকে দু তিন ফোঁটা সর্ষের তেল দিয়ে জোরে শুঁকে নিন। সাত, কিডনি ফেলিওরের ভয় থাকলে সকালে খালি পেটে সবুজ ধনেপাতার রস পান করুন। আট, পিত্তের সমস্যার ভয় থাকলে প্রতিদিন সকাল সন্ধ্যায় আমলকির রস পান করুন। নয়, সর্দি কাশির সম্ভাবনা হলে হালকা গরম জলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কিছুদিন পান করুন। দশ, যদি আপনার দাঁত খুব তাড়াতাড়ি পড়া থেকে বাঁচাতে চান তাহলে ফ্রিজ ও ওয়াটার কুলারের জল পান করা বন্ধ করুন। এগারো, অ্যাসিডিটি এড়াতে চাইলে দুপুরে খাবার পর লস্যি খান। বারো, ক্যান্সার থেকে বাঁচতে চাইলে রোজ কারি পাতার রস পান করুন। তেরো, চুল পড়া বন্ধ করতে হলে সাদা পেঁয়াজের রস লাগান চুলের গোড়ায় সপ্তাহে দুদিন। চোদ্দো, পেটের মেদ কমাতে চাইলে রুটির সাথে পেঁয়াজ খান, লেবুর রস মিশিয়ে জল খান। রাতে ঘুমানোর আগে গরম দুধ বা হালকা গরম জল পান করুন। পনেরো, কাজু খেলে দৃষ্টিশক্তি ও বুদ্ধি প্রখর হয়। ষোলো, নাভিতে বাদাম তেল দিলে পেট ধীরে ধীরে কমতে শুরু করে। সতেরো, চুলে সূর্যমুখী তেল দিয়ে মালিশ করলে চুল নরম ও সিল্কি হয়। আঠারো, প্রতিদিন সকালে খালি পেটে স্নান করুন, আপনার সারাদিন শরীর ভালো থাকবে ও ঝরঝরে ফিল হবে। উনিশ, কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ান, চুল কম ভাঙবে ও মজবুত থাকবে।
কুড়ি, নাক বন্ধ হলে গুড়ের গন্ধ শুঁকে নিন, ঠিক হয়ে যাবে। একুশ, যে ব্যক্তি রোজ আখরোট খায় তার কখনো শ্বাসকষ্ট হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।